তারেক লঙ্ঘন করিয়েছে নির্বাচন বানচালের অংশ তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই তার আশেপাশের লোকদের আওলায় ডাক্তার জাহেদ কৈল তারেক কে নির্বাচন ষড়যন্ত্র করার জন্য প্রচারী ধন্যবাদ জানাইছে এরা নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্রের কথা এটা তো হুদাই চিন বুঝে পাইছেন তো আমার নামও হয়েছে আমি নাকি নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্র করেছি বিএনপির নেতা কর্মী সমর্থন দশা হয়েছে বালে ভাষা গুইয়ের মতো বালে ভাষা গুঁ দেখছেন

আচ্ছা বানে ভাষা গু কথা করছিলাম তো না তো বানে ভাষা গু কোনো ওয়াকারে পদ বালকের ভাষার গায়ে জড় হয় এই রকম আর কি তো আমলিগের আগুন সমতলে দেখিসেন না কতগুলা বাসে গাড়ি আগুন দিছে আগুন দিছে রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বা শ্রমিক তারে সব আগুন দিয়া পুড়াইছে এরকম বিভৎস জীবন সাইদের এই আগুনদার পরিকল্পনায় সুশান্ত নামের জৌরারা সে বলছে কিভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢালতে হবে আর কি তারপরে আগুন জ্বালাইতে হবে তিনশো জায়গায় করা যাবে তিনশো জন করতে পারবে সরকার তো অথর্ব কিছু করতে পারবে না কিন্তু যতগুলো তার জন্য তাই সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি তাকে সেটাও পারবে না যারা যারা পলাই গিয়ে এরকম অন্তর্ঘাত করতেছে তার তালিকা তো করতে পারে সরকার করিছে করে তো প্রকাশ করতে পারে করিছে এইগুলা লাফালাফি এক মাসে বন্ধ করিতে দেওয়া যায় কিন্তু বারবার সতর্ক করতেছি যখন কামটা করবো তখন কেউ কইতে না পারে আগে কেন কই নাই কইয়া দিতেছি এই জায়গাটা নোট নিয়ে রাখেন দরকার রাখেন আমি যে আগে কইয়া দিছিলাম কিন্তু আমলিক যেটুকু এই সাহস কেমনে পেলো এটা বুঝতে দিলে

এবার বলেন আওয়ামী লীগ কি অসহায় অবস্থা আছে সে তো শুধু এটা বলে নাই সে বলছে মামলা তুলে নেবে আওয়ামী লীগ যে মামলা করছে আমরা সেই মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলা তুলে নেব পরে আবার মির্জা ফখরুল কয় না আমি এটা কই নাই আমি সারা দেশে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি দেখেছেন আচ্ছা বলেন তো হয়রানিমূলক মামলা কেন আমরা দেব

আর কত কম মির্জা এত সিনিয়র নেতা প্রত্যেক দিন যায় উনারে তো ধরিনা মায়া কইরা কি এত সিনিয়র নেতা রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয় গুসাই বলতে হয় সেটাই বলতে পারে না কথা বলতে পারে না রাষ্ট্র যাবি কি শখ বুঝেছেন দেখেন না দেখেন দেখেন ঠিক আছে তো যদি তাই হয় তাহলে গণভোটের নির্বাচন জনগণ তো গণভোট বুঝেই না তাই না আগে তো বুঝাবি জনগণকে জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ তাহলে গণভোট চাইবি কেন বিএনপি কোন তো কথার কোন মানে আছে কথা মানে নাই দমে নিচে কথা কয় আগে কলকাতার মিডিয়াতে এই এটা কইছিল সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামের আমাদের সঙ্গে আছে বুঝেছ আমার দেখেন কয়েছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেবো না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক বুঝি চ আমরা কলকাতা যাবো

বেশি কয়া ফেললাম গয়েশ্বর দেয় হ্যাঁ যাই হোক এবার হিসাবে আসি বিএনপির দল একটা জিতবি না লিগে রাখেন এমনকি আমদালি পার্থ জিতবি না লিগে রাখেন কেন জিতবি না নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা তো আমদালি পার্থ জিন্দি তার নিজের মাঠে নির্বাচন করেছে করে নাই

একশো সাতচল্লিশটা সিট ওয়াক ওভার দিবে দরকার হলে কিন্তু নব্বইটা সিটে মরণপন লড়াই করবে ভালো প্রার্থী দেবে ভালো বাজেট দেবে কেন্দ্র সামলাবে ভালো প্রচার করবে সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে মাত্র নব্বইটা বিএনপি সরকার গঠন করতে পারবে পারবে না নব্বইটা সিট জিতে নেওয়া বাম হাতের কাজের ভাই হিসাব সিম্পল মুজিব ইন্ডিয়ার উদ্দেশ্য করে কইছিল উনি আমাদের কথা রাখলেন না রাখলেন ভুট্টো সাহেবের কথা আমলি পুনর্বাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটেই যাইতে নিছে হ্যাঁ তারেক রহমান আমার কথা রাখলো না ভুট্টো সাহেবের কথা রাখিছে মদির কথা রাখিছে বিএনপির কপালে ক্ষমতার গোস্ত আর নাই বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি আর আমরা কমো গোস্ত তো পেলো না লে ঝোল খা ঝোল